আমরা কিন্তু প্রতিদিন পানি পান করতে হয়, কম করি আর বেশ করি, কিন্তু এই পানিতে যে আয়রন লুকিয়ে আছে আমরা কিন্তু কখনো টের পাই না, বা টের পেলেও সেটাকে গুরুত্ব দেই না। সেই আয়রনযুক্ত পানি যদি আমরা প্রতিনিয়ত পান করি তাহলে কি জানেন কি শরীরের কি কি ক্ষতি হয়? প্রথম সমস্যাটা হবে চুল পড়া, অটোমেটিকলি চুল পড়বে এবং হচ্ছে শরীরের বিভিন্ন জায়গায় চুলকাবে এবং এমনকি চোখের মধ্যেও গোসল করার পরে চুলকানির একটা ভাব আসবে এবং মুখে ব্রণ উঠবে, মুখের রুচি থাকবে না। কিন্তু এরপরে যে আরো বড় ধরনের সমস্যাগুলো হয় সেগুলোর কথা কিন্তু আমরা কখনোই আমাদের মাথায় আসে না। সেগুলো হচ্ছে কিডনি ড্যামেজ হয়ে যাওয়া, রক্তের ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া, এমনকি হার্ট ব্লক হওয়া এবং হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। এই যে দেখুন কত বড় বড় ক্ষতি হচ্ছে, কিন্তু আমরা জানিও না এই সমস্যাটা কোত্থেকে হচ্ছে। এটা কিন্তু পানি থেকে হয়। আমাদের তিন ভাগের দুই ভাগই হচ্ছে পানি। তো সেই পানিটাকে একটু গুরুত্ব দেই, আমরা বিশুদ্ধ পানিটা পান করি, আয়রন মুক্ত পানি খাই। আমাদের যে সমস্যাগুলো হচ্ছে চুল পড়া থেকে শুরু করে কিডনি ড্যামেজ হয়ে যাওয়া পর্যন্ত ইনশাল্লাহ এই সমস্যাগুলো আসবে না, আমরা অনেকটা সেফ থাকবো। তাই আর দেরি না করে যদি আপনার পরিবারকে সুস্থ রাখতে চান ন্যাচারাল ফিল্টার অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, তাছাড়া অর্ডার বাটনে ক্লিক করে অর্ডারটি কমপ্লিট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রাচীন শিল্পের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।